হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত বছর এমন দিনও আমি একটা ভিডিও নিয়ে আসছিলাম যে আমার অফিসে যাওয়ার। তো আজকে ঈদের ছুটি শেষ হয়েছে, তো আবার আমার কর্মস্থলে ফিরে যাচ্ছি হুম বাড়ি থেকে। তো দেখেন প্রচুর রোদ উঠেছে, বুঝছেন, প্রচুর রোদ উঠেছে আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দেখেন আমার চোখে মুখে হয়তো দেখতেছেন আপনারা ঘাম পড়তেছে। পুরুষ হয়ে জন্মেছি যখন, জীবনে অর্থের প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন। বেঁচে থাকতে হলে অর্থের প্রয়োজন লাগবেই। আর জীবনের শেষ প্রান্তে এসে যদি আপনি ভালো থাকতে চান, তাহলে আপনার শক্তি থাকতে আপনি টাকা উপার্জন করুন। আর এই পৃথিবীতে টাকা ছাড়াই কিছু না। আপনি দুনিয়ার যাই বলুন, আপনি দুনিয়ার যাই বলুন, টাকা ছাড়া কিছুই না। টাকা এসব, টাকা ছাড়া আপনার কেউ আপন না, আপনার কেউ আপন না। হয়তো আজকে টাকা থাকলে আমি আর এই যে একটা দেখতেছেন না, গাড়ি পাচ্ছিলাম না, অবশ্য টাকা আছে, মোটামুটি যাওয়ার টাকা আছে গাড়ি দেওয়ায়, কিন্তু গাড়ি পাচ্ছিলাম না। কিন্তু টাকা বাঁচবে বলে দেখতেছেন না পাথর আমাদের এখানে, আপনাদের ওখানে কি বলে, আমাদের এখানে মাঠ পাথর এটা বলে। এখানে একটা সরু পথ হয়েছে নতুন, এটাকে বলে রাস্তা। তো এটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো ভাবলাম কষ্টগুলা জীবনে করে যাচ্ছি, কিন্তু মরার সময় কিছুই নিয়ে যাবেন না আপনি। এই হলো আমাদের দুনিয়া, বুঝছেন? আপনি টাকা কেন বলতেছি টাকার প্রয়োজন, আপনি বিয়ে শাদী করতে যান, মানে সব কিছু ক্ষেত্রেই বিয়ে শাদী করতে যান, আপনি মনে করেন আপনার কিছু নাই, ছেলের ভাই ফ্যামিলি কেউ আপনার কাছে মেয়ে বিয়ে দেবে না, বলে ছেলের কিছু নেই। কিন্তু আজকে যদি আপনার একটা বাড়ি থাকুক, টাকা পয়সা ব্যাংকে অনেক টাকা থাকুক, দেখবেন ছেলের মেয়ের ভাইয়েরা কীভাবে আপনার কাছে বিয়ে দেয়।
তো বিষয়টা হচ্ছে টাকা এইসব, টাকা ছাড়া দুনিয়াতে কিছু না। তো এই আজকে যে আমার টাকা নিয়ে কথাটা হচ্ছে, আমার লাইফে একটা কিছু ঘটে যাওয়া জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করলাম যে আমার লাইফে এগুলো হচ্ছে। আমি কোনো এত অর্থ ফ্যামিলির সন্তান না, বুঝছেন, ধন দৌলত, আমিও একবার নিম্ন ফ্যামিলির ছেলে একটা ছেলে। তদ্রূপ টাকা সঞ্চয় করুন, আপনারা টাকা সঞ্চয় করুন, জীবনে অনেক কাজে আসবে। অনেক রোদ দেখছেন, আমার ঘাম পড়তেছে, কিন্তু মোটামুটি ঘেমে গেছি। তো আচ্ছা, আজকে এখানে থাকুক একটু, ভালো থাকবেন সবাই, আশা করি। বাই।